হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখুন আমার এগুলো ছাগলের বাচ্চা, এগুলোর বয়স 4 মাসের মতো আর কি। যাক আলহামদুলিল্লাহ, এদের গ্রোথ ভালো আছে, আল্লাহর রহমতে খাওয়া দাওয়া ভালো করে। তবে হ্যাঁ, ছাগলের বাচ্চার যত্ন নিতে হবে। যত্ন যদি না নিতে পারি তাহলে বাচ্চার গ্রোথ ঠিক থাকবে না, কখনোই থাকবে না। দেখুন আমি ভিতরে আসছি, সবগুলো আমার কাছে চলে এসছে। আসলে ছাগল একটা মজার প্রাণী, তারা সবসময় সংস্পর্শে থাকতে চায়, তারা পা মেরে গায়ে উঠতে চেষ্টা করে, এই আর কি। ছাগল পোষা আসলে সবার কাজ না, সবাই পুষতে পারে না। ছাগল পুষতে অনেক ধৈর্যের দরকার হয়, অনেক ধৈর্যের প্রয়োজন হয়। যার যত বেশি ধৈর্য সে তত বেশি লাভবান এই সেক্টরে। ছাগল পোষা অনেক ধৈর্যের ব্যাপার, তাই আপনাদের যাদের ধৈর্য আছে তারাই ছাগল পোষার চেষ্টা করবেন, তাছাড়া এই সেক্টরে আসার চেষ্টা করবেন না। ছাগলের অসুখ বিসুখ বলতে গেলে খুব বেশি অসুখ বিসুখ হয় না, মানে ঠান্ডা লাগাটাই আর মেন সমস্যা হয়ে থাকে, আর খাদ্য অভ্যাস। হঠাৎ যদি আপনি দানাদার দিয়ে দেন তাহলে শিওর থাকেন আপনার ছাগলের পেট ফেঁপে যাবে, পেটে সমস্যা হবে, তখন আপনার ছাগল শেষ পর্যন্ত মারাও যেতে পারে। সুতরাং আপনাদের উচিত ছাগলকে পরিমাণ মতো খাবার দেওয়া। অতিরিক্ত দানাদার দিলেই যে ছাগল দ্রুত মোটা তাজা হয়ে যাবে এটা কিন্তু না। আপনাকে অবশ্যই পরিমাণ মতো খাদ্য দিতে হবে যাতে ছাগলের পেটটা না ফাঁপে, সেই দিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ ছাগলের পেট ফেঁপে গেল নাকি আপনার ছাগল শেষ পর্যন্ত মৃত্যুও হতে পারে আপনার ছাগলের, সুতরাং সাবধান। আর ঠান্ডা লাগা, মানে ছাগল এমন একটা সেন্সিটিভ প্রাণী যে আপনার অল্পতে কিন্তু ঠান্ডা লেগে যায়। মানে আপনার একটু ঠান্ডা আবহাওয়া হলেই ওদের ঠান্ডা লেগে যায়। এই জন্য আপনারা শুধু নাপা যে সিরাপটা, মানে বাচ্চাদের আমাদের দেশে যেটা চলে নাপা সিরাপ বা ফার্স্ট ভেট, এগুলো আপনি খাওয়াতে পারেন। 1 থেকে 2 দিন খাওয়ালে ইনশাল্লাহ আপনার ছাগল সুস্থ হয়ে যায়। বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।